আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক ডিমের একটি খাস্তা রেসিপি, যেটা চটজলদি বিকালের নাস্তায় খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। এই পদ্ধতিতে এই নাস্তাটি বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। নমস্কার, আমি জ্যোতি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই ডিমের খাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আমি এখানে দেড় কাপ ময়দা দিয়ে নাস্তাটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চামচ। তারপর দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ তেল। এখানে বড় চামচে তিন চামচ সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করেছি। তারপর ময়দার সাথে তেলটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই পর্যায়ে ময়দার সাথে তেলটা ভালোভাবে মাখা হয়েছে কিনা সেটা বোঝার জন্য দুই দুই মিনিট মতো ময়দার সাথে তেলটাকে ভালো করে মেখে নেওয়ার পর এভাবে হাতের মধ্যে ময়দাটা মুট করে নেবেন। যখন দেখবেন যে দলা পেকে গেছে তখন বুঝতে হবে যে ময়দায় ময়ানটা খুব ভালোভাবে হয়ে গেছে, অর্থাৎ তেলটা খুব ভালো করে মাখা হয়ে গেছে আর তেলটাও পারফেক্ট হয়েছে। তারপর অল্প পরিমাণে জল দিয়ে একটা do ready করে নিতে হবে। সাধারণত রুটি, লুচি বা পরোটার মতো যেরকম ডো হয় ঠিক সেরকম একটা ডো এখানে রেডি করে নিতে হবে। তো ডোটা মাখা হয়ে গেছে। তারপর সামান্য একটু তেল ওপরে লাগিয়ে ঢাকা দিয়ে রেখে সাইডে সরিয়ে রাখছি। এবার অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটা পুর রেডি করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেছে। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। আজকের পুরটা আমি পেঁয়াজ দিয়ে করব, আর পেঁয়াজের এই পুরটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর পেঁয়াজগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম চুলোর মাঝামাঝি রেখে পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিতে হবে, অর্থাৎ নরম হওয়া পর্যন্ত। এই পর্যায়ে যখন পেঁয়াজটা নরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেটেড রসুন আর এক চামচ গ্রেটেড আদা। আদা রসুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, অর্থাৎ এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কমপক্ষে দুই মিনিট মতো এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে দুই মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আমি এখানে টমেটোটা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও টমেটো পিউরিটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে টমেটো কুচি দিয়ে আবারও এক মিনিট মতো খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই ভাজতে ভাজতে সমস্ত মশলার উপকরণগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এক মিনিট মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হলুদ হাফ টি স্পুন, লবণ দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন। লবণটা এখানে স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, ঝালটাও আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। তারপরে এই সমস্ত মশলা দিয়ে আবারও চুলার আঁচটা লোতে রেখে ভেজে নিতে হবে। যেহেতু এখানে আমরা পুর ব্যবহার করব, আর এই পুরটা কিন্তু ভেজা ভেজা হবে না, অনেকটা শুকনো পুর হবে। তো এই পর্যায়ে জলটা কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না। আমি এখানে কিছুটা জল অ্যাড করছি, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলাটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে।
তারপর জলটা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই মিনিট মতো অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে কিন্তু এই পর্যায়ে মশলাটা প্রপারলি রান্না হয়ে যাবে। আর এ পর্যায়ে স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কুচি আমি এখানে অ্যাড করছি, আপনারা চাইলে স্বাদ মতো কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। তো আমি ধনেপাতা কুচিটা অ্যাড করছি না। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। তারপর এক মিনিট মতো আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে মশলাটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি ডিমটা এবং ময়দাটা রেডি করে নেব। আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আগে থেকে। আর ডিমটাকে একটা ছুরি দিয়ে চারটা টুকরো করে কেটে নিচ্ছি। আমি এরকম লম্বালম্বি করে চারটা স্লাইস করে কেটে নিচ্ছি। আমি এই কাজটি ছুরি দিয়ে করছি, তবে আপনারা চাইলে এগ স্লাইসার দিয়েও এই ডিমগুলো কেটে নিতে পারেন। তো এই যে দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আর যেহেতু সিদ্ধ ডিম, এবার কেটে নিলে কুসুমটা ভেঙে যেতে পারে, তবে এতে কোনো অসুবিধা নেই। আমি দুটো ডিমই কেটে নিয়েছি। আর অন্যদিকে ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এবার ডোটা ঢাকাটা খুলে আবারও খুব ভালো করে একবার মথে নিতে হবে। মথে নেওয়ার পর এর থেকে লেচি কেটে নিতে হবে। আর লেচিগুলো কিন্তু সাধারণত পরোটা বা রুটির মতো লেচি কেটে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি ছোট হবে না, একটু বড় বড় যেরকম মিডিয়াম সাইজের রুটিগুলো হয় ঠিক সেরকম লেচি কেটে নিতে হবে। তো আমি এখানে ছয়টা লেচি কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। তারপর সবগুলোকে হাত দিয়ে সমান করে নিয়েছি। তারপরে একটা চাকির মধ্যে কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি আর একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। মোটামুটি একটা রুটির সাইজ করে এটাকে বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা হবে না, কতটা মোটা হবে দেখে বুঝতেই পারছেন। তারপর এটার চারপাশ থেকে এভাবে ফোল্ড করে দিতে হবে। আর কিভাবে ফোল্ড করে দিচ্ছি আপনারা একটু দেখে বুঝে নিন। এটা কিন্তু খুবই সহজ ডিজাইনটা করা, একবার ভালোভাবে দেখলেই আপনারা পেরে যাবেন। আর এভাবে চারপাশে ফোল্ড করে নিয়ে এটাকে উল্টে দিতে হবে। আর আমি এটাকে উল্টে নিয়েছি। তারপর আগে থেকে যে পুরটা রেডি করে নিয়েছিলাম পেঁয়াজের পুর, সেটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে ঠান্ডা পুরটাই ব্যবহার করতে হবে। তারপর কিছুটা পুর মাঝখানে দিয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি একটা ডিমের স্লাইস। এভাবে ডিমের স্লাইস বসিয়ে দিয়ে চারপাশে আমি একটা ব্রাশ দিয়ে জল লাগিয়ে নিচ্ছি এবং জলটাকে কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটাকে ভাঁজ করার পর এটা খুলে যাবে। তো জলটা লাগিয়ে নিয়ে দুই কোনা উল্টো দিক থেকে নিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। আর কিভাবে দিচ্ছি আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবে চার কোনাটা লাগিয়ে দিতে হবে। তারপর উভয় পাশেই এভাবে খুব ভালো করে ভিতরে ঢুকিয়ে কোনাগুলো বন্ধ করে দিতে হবে। যেহেতু আগে থেকে জল লাগিয়ে নেওয়া আছে তাই খুব সুন্দরভাবে মুখগুলো বন্ধ হয়ে যাবে। আর এভাবে বন্ধ করে দিলেই একদম রেডি হয়ে যাবে ডিমের এই নাস্তাটি। আর দেখতে কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই চমৎকার আর খুবই সহজ, খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো একই রকম ভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম আঁচে, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রথমে তিনটা nasta দিয়ে দিচ্ছি, তারপর এক মিনিট মতো অপেক্ষা করতে হবে। পরবর্তীতে আরও একটা nasta আমি এখানে দিয়ে দিলাম।
এক মিনিট অপেক্ষা করার পর যখন এক পাশ লাল হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর পাশও আবার দুই মিনিট মতো ভেজে নিতে হবে। যেহেতু যে পাশটায় ভাজ বেশি সেই পাশটাতে একটু বেশি সময় ভাজতে হবে, আর অপর পাশটা একটু কম সময় ভাজলেও চলবে। তারপর দুই থেকে তিন মিনিট মতো এটাকে উল্টে পাল্টে এই যে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন আমি তুলে নিচ্ছি। আর এটা যদি মিডিয়াম ফ্লেমে ভাজা যায় তাহলে কিন্তু এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয় আর খাস্তাও হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। পরবর্তী ব্যাচেও আমি তিনটা nasta দিয়ে এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর একই রকম ভাবে আমি সবগুলো nasta ভেজে তুলে নিয়েছি। আর এটা কত চমৎকার হয়েছে দেখে তো বুঝতেই পারছেন। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি কতটা চমৎকার আর খেতে খুবই মজার। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকম আরো সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য Subscribe করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের like, comment, share, subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে। আগামী পর্বে কথা হবে আরো একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।